হ্যালো গাইস, চিকেন পোলাওর সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স একদম ঝরঝরে পোলাও বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো দেখতে থাকো কেমন করে বানাচ্ছি। প্রথমে দেখো এখানে চাল নিয়ে নিয়েছি আমি 5 গ্লাস মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টার জন্য ভেজা অবস্থাতেই রেখে দেবো। চালটাকে ঢেকে চালটা ভিজতে দেবো কিছুক্ষণ। তারপর দেখো কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এদিকে দেখো আদা রসুন পেঁয়াজটা বেটে নিচ্ছি আমি, তোমরা চাইলে মিক্সারও বাটতে পারো। আর ভিডিওটাকেও স্কিপ করে দেখবে না, অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটা লাইক আমাদের অনেক অনেক ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। দেখো চিকেনটা ম্যারিনেট করবো, তার জন্য আমি রসুনের জলটা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, নুন আর বাটার দিয়ে দিলাম। এবার দেখো চিকেনটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা থেকে 45 মিনিট পর্যন্ত রেখে দেবো। এদিকে দেখো চালের জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। দেখো চালের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ঘি। তোমরা তোমাদের পরিমাণ ঘিটা দেবে, এখানে আমি কোনো রং ইউজ করছি না। আবার একটু হলুদ গুঁড়ো দিলাম, কম পড়েছে তাই। এবার দেখো আমি আদাটা ঘষে নিচ্ছি। আদাটা ঘষে নেওয়ার কারণ হলো যাতে কোনো ছিবড়াটা মুখে না পড়ে। দেখো এবার আমি আদা ঘষাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা। এটা কিন্তু বাড়িতে বানানো গরম মশলা। দেখো ভালো করে একদম মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি চালটার সাথে মেখে মেখে নিয়েছি। ওদিকে দেখো কড়াইতে দিলাম তেল। এবার আমি একটু বেরেস্তা বানিয়ে নেব। দেখো দিয়ে দিলাম পেঁয়াজ, ভালো করে একটু বেরেস্তাটা করে নিলাম। এদিকে দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি। ওইদিকে দেখো গরম কড়াইয়ে তেলে দিয়ে দিলাম ঘি, 2 চামচ মতন ঘি দিয়েছি। ঘিটা গলে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু বাদাম কিশমিশটা ভালো করে ভেজে নিলাম। দেখো চিকেনটাও ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি আমি। ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আমি। তারপর দিয়ে দিচ্ছি চাল। চালটাকে এখানে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে একটু কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ নুন, দিয়ে দিলাম জল, গরম জল দিয়েছি। চালের জলটা একটু কমে এলে দিয়ে দেবে কাজু আর কিশমিশ। এবার চালটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবে চিনি। ভালো করে মিশিয়ে দেখো ঢেকে নিলাম। দেখো এবার চালের জলটা শুকিয়ে গেছে একদমই। এবার দিয়ে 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 দিচ্ছি চিকেন, ওপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। পোলাও কিন্তু একদমই তৈরি। বা ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই তোমাদের একদম ঝরঝরে পোলাও বাড়িতেই তৈরি করে নিতে পারবে। দেখো কত দেখতে সুন্দর হয়েছে। এবার ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত ঝরঝরে হয়েছে। তো চটপট রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। Please like and subscribe. Thanks for watching.